প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্কুল, কলেজ এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে বায়ান্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের সময়সূচি ঘোষণা করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের শারীরিক শিক্ষা বিভাগ, এবং একটি শিডিউল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। প্রতিষ্ঠান পর্যায়ে এটি পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু করে তেসরা সেপ্টেম্বর, এই তিন দিনের মধ্যে সকল ইভেন্টগুলো শেষ করে তাদের উপজেলা পর্যায়ে তাদের তালিকা পাঠাতে হবে। এবং এই উপজেলা কিন্তু আবার ছয় থেকে শুরু করে দশই সেপ্টেম্বরের মধ্যে পাঁচ দিনের মধ্যে তার ইভেন্ট শেষ করে জেলায় প্রেরণ করবে, এবং জেলা আবার তেরো থেকে পনেরোর মধ্যে শেষ করে তিন দিনের মধ্যে উপজেলায় উপ অঞ্চলে প্রেরণ করবে। উপ অঞ্চলের খেলা হবে সতেরো থেকে উনিশে সেপ্টেম্বর, তিন দিন ব্যাপী। এর পরবর্তীতে আবার ওখান থেকে যারা বিজয়ী হচ্ছে তারা অঞ্চল পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে একুশ থেকে তেইশে সেপ্টেম্বর, এই তিন দিন। অঞ্চলের বিজয়ীরা জাতীয় পর্যায়ে পঁচিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর এর মধ্যে খেলাধুলায় অংশগ্রহণ করবে। এবং এই এটা হবে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকার ব্যবস্থাপনায় হবে এবছর জাতীয় পর্যায়ে। এটি প্রতি বছর বিভিন্ন বোর্ডের আন্ডারে হয়ে থাকে, এবছর ঢাকায় হবে। তো এইখানে কিন্তু এবছর বেশ কিছু নিয়মকানুন কড়াকড়ি করা হয়েছে এবং একটু চেঞ্জ আনা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন খেলায় তিনটি ইভেন্ট থাকে সাধারণত। তো এই গ্রীষ্মকালীন খেলায় পাঁচটি ইভেন্ট থাকে সাধারণত, যে একটি সাঁতার, ফুটবল, হ্যান্ডবল, কাবাডি এবং দাবা। তো এখানে কিন্তু বেশ কিছু নিয়ম রয়েছে, আপনারা নিয়মটা একটু দেখে নেবেন পজ দিয়ে প্রয়োজনে। বালক বালিকা বড় অর্থাৎ নাইন টেনে যারা রয়েছে তাদের জন্য এই অংশটি বড়, আর মধ্যম বলতে যেটাকে বোঝানো হচ্ছে সিক্স থেকে এইট। আসলে বড় আর মধ্যম ছোট কিন্তু এখানে নেই, মধ্যম মানে সিক্স থেকে এইট, বড় মানে নবম দশম। তাহলে আপনারা এখানে একটু দেখে নেবেন কোন সাঁতারের কোন নিয়ম, ঠিক আছে, ফুটবলের কেমন হবে, নিয়মটা কি হবে এবং দাবা কি হবে। দাবা দেখেন মধ্যম ও ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী প্রত্যেক গ্রুপ শুধুমাত্র চ্যাম্পিয়ন পরবর্তী পর্যায়ে অংশগ্রহণ দেওয়া রয়েছে এখানে। এইবারে এই যে খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য কিন্তু বেশ কিছু ডকুমেন্টস যেটি দেওয়ার জন্য বলা হয়েছে সেটি কিন্তু পরে দেওয়া আছে। তো তার আগে দেখেন একটা বিষয় খেয়াল করেন, বালক বালিকা অনূর্ধ্ব চোদ্দ যারা থাকবে খেলায় অংশগ্রহণের জন্য তাদের কিন্তু জন্ম এক নয় দুই হাজার এগারো অথবা এর পরে হতে হবে, এর আগে যদি থাকে সে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এবং উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বালিকা মধ্যমের উচ্চতা পাঁচ ফুটের নিচে হতে হবে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং ডকুমেন্টস বলছে পঞ্চম শ্রেণীর প্রত্যয়ন ষষ্ঠ শ্রেণীর জন্য, এইভাবে সপ্তমের জন্য এটা এবং অষ্টম এভাবে দেখেন। ইসিপ, ইসিপ মানে হচ্ছে ইলেকট্রনিক স্টুডেন্টস ইনফরমেশন ফর্ম, এইটি লাগবে, এটি বোর্ড থেকে পাওয়া যায় মূলত। তা আরো বিষয় প্রতিষ্ঠান প্রদান প্রত্যয়ন, অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি কার্ডের অনুলিপি, মোবাইল নাম্বার, তাদের থ্রি ইয়ার ছবি, এবং এই যে ফর্ম যেগুলো রয়েছে ও বা ঘ খ এগুলো। আর বড় যারা থাকছে বালক বালিকা, তারা হবে অনূর্ধ্ব সতেরো এবং জন্ম এক নয় দুই হাজার আট অথবা এর পরে হবে, ঠিক আছে, এর আগে হবে না। তাহলে এদের জন্য কিন্তু একই ধরনের কাগজপত্র লাগবে, আপনি একটু দেখে নেবেন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আমি সেগুলোই আসলে আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি, অন্যগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তারপরও আপনারা একটু দেখে নিতে পারবেন, ঠিক আছে, এটা দেখে নেবেন। আর যে বিষয়টি বলা হয়েছে যে যদি কখনো অনিয়ম বা দেখা যায় তা সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী বা শিক্ষকদের গঠনতন্ত্র অনুযায়ী শাস্তির আওতায় আনা হবে, সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। এবং যে জায়গাটি আমি বারবার বলতেছিলাম, দেখেন এবছরের যে বিষয়টি রয়েছে, একটি প্রতিষ্ঠান থেকে যতজন শিক্ষার্থী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে উপজেলায়, তাদের একটি তালিকা তৈরি করে সেটি কিন্তু প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর সহ পাঠাতে হবে উপজেলায়। এবং এখানে রয়েছে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, শ্রেণী, রোল, জন্ম তারিখ, ভর্তির তারিখ, বর্তমান বয়স, কিসের মাধ্যমে ভর্তি কিনা, উপস্থিত কতদিন হয়েছে এবং প্রতিযোগী স্বাক্ষর থাকবে। এবং এখানে একটি বড় বিষয় এবার বলছি, সেটি হলো দেখেন বলা হয়েছে একজন শিক্ষার্থী যে আমি প্রত্যয়ন করছি তাদের কেউই এক বছরের বেশি একই শ্রেণীতে অধ্যয়ন করেনি কিংবা নিচের শ্রেণীতে অবনমিত হয়নি, অর্থাৎ রিপিটার শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না, সেটি আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এখানে রয়েছে একটি আবেদন ফর্ম, এটি হলো অভিভাবকদের সম্মতিপত্র, অর্থাৎ শিক্ষার্থী যে ওই খেলায় অংশগ্রহণ করবে তার জন্য অভিভাবক এই এরকম একটি ফর্ম পূরণ করে এটি থাকবে, এটি দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট শিক্ষার্থীর নাম, পিতামাতার যে জায়গাটুকু লিখে দিয়ে স্বাক্ষর করলে হয়ে যাবে। এরপরে রয়েছে এটি দিবে অধ্যক্ষের কাছে, আবার প্রতিষ্ঠান প্রধান কিন্তু আবার কি করবেন, সম্পাদকের বরাবর জানাবেন যে এই যে ক্রীড়া সমিতির যে সম্পাদক রয়েছে তার বরাবর একটি চিঠি দিবে শিক্ষার্থীদের। আবার এন্ট্রি ফর্ম, অর্থাৎ ব্যক্তিগত খেলার ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কিন্তু আবার ওই শিক্ষার্থীর সকল ডাটা দিয়ে একটি চিঠি দিবে সম্পাদক বরাবর। এবং যেটি দলীয় খেলার ক্ষেত্রে কিন্তু দলের কয়জন থাকবে তাদের নাম ধাম লিখে এখানে দেখেন এবং শিক্ষার্থীদের স্বাক্ষর থাকবে, এটি পাঠাবে। তাহলে এগুলো কিন্তু এবছরে একটু বেশি গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা খেলার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, এই শিক্ষার সাথে জড়িত রয়েছেন, আপনারা নিশ্চয়ই এইভাবেই প্রিপারেশন নেবেন আর বাচ্চাদের ক্রীড়ায় অংশগ্রহণ করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা করছি। তাদের শারীরিক মানসিক বিকাশে ক্রীড়া কিন্তু কার্যকর ভূমিকা রাখে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।